করতে ভয় পাইতাম। তাই হুজুর থেকে একটা কোর্স নিয়ে কিন্তু আমার এই পারিবারিক সমস্যাগুলো কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে। আমি বিশ থেকে তিরিশ মিনিট সময় পাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমি হাফেজ মাওলানা মুফতি আল আমীন আনুয়ারি, ইমাম ও খতিব, আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ, উত্তরা, ঢাকা। সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা জানেন উপমহাদেশের বিখ্যাত হাকীম হাকীম মোহাম্মদ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির সিলসিলা চারজন বিদগ্ধ হাকিমের সান্নিধ্যে চার বছর গভীর গবেষণা করে আপনাদের জন্য এক আশ্চর্য ঔষধ প্রস্তুত করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, যাকে এক কথায় আপনারা বলতে পারেন পূর্ব দিগন্তে নতুন উদয় হয়েছে। সম্মানিত দর্শক, রোগ যিনি দিয়েছেন তিনি সুস্থ করবেন, রোগ ব্যাধি নিয়ে লজ্জাবোধ করতে নেই। আমাদের ঔষধ হান্ড্রেড পার্সেন্ট ভেষজ উপাদান সমূহ দ্বারা প্রস্তুত করা হয়েছে, যাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। সম্মানিত দর্শক, আপনারা যারা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া নিয়ামত, যৌবন এবং অঙ্গকে বিভিন্নভাবে নষ্ট করে ফেলেছেন, অর্থাৎ অতিরিক্ত বেসন অথবা অতিরিক্ত দোষ অথবা অতিরিক্ত সহবাস অথবা অন্য যে কোনো উপায়ে আপনার জীবন জীবন থেকে চিরতরে হারিয়ে ফেলেছেন, লোভনীয় বিভিন্ন বিজ্ঞাপন দেখে মোটা অঙ্কের টাকা খরচ করে আপনারা এখন ব্যর্থ হয়ে গেছেন, এমনকি দেশের বাহিরে গিয়েও চিকিৎসা নিয়েছেন, পৃথিবীর নামি দামি হসপিটালে এই ব্যাপারে আপনারা গিয়ে মোটা অঙ্কের টাকা খরচ করেছেন, কিন্তু কোনো ফল পাননি, কোনো কাজ হয়নি। আমি আপনাদেরকে শেষবারের মতো একটি দাওয়াত দিতে চাই, আপনারা আমাদের কাছে আসুন অথবা আমাদের পেজে মেসেজ করুন অথবা ফোন করে আমাদের অরিজিনাল ঔষধটি আপনি অর্ডার করার জন্য চেষ্টা করুন। আল্লাহর রহমত আপনার ধারণা, চিন্তা চেতনাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমার ডান পাশে আমাদের একজন সম্মানিত পেশেন্ট যুবক ভাইকে দেখতে পাচ্ছেন, যিনি আমাদের কাছে গত মাসে এসেছিলেন আর আজকে কেন আসলেন ওনার মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো এবং ঔষধের গুণাগুণ, পারফরমেন্স কেমন উনি নিজের মুখেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবেন। আমরা সবাই মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কোন জায়গা থেকে আসছিলেন, আপনার পরিচয় দিয়ে আমাদের ঔষধ সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি হৃদয়, আমি এসেছি খুলনা থেকে। তো আমার যেই সমস্যাটা ছিল সেটা হলো বৈবাহিক অবস্থা। তো আমার পরিবার থেকে অনেক চাপ দিচ্ছিল যে আহ, বিয়ে করো, বিয়ে করো, বিয়ে কেন করছো না, অনেক ভাবে প্রেশার ক্রিয়েট করছিল বিয়ে করার জন্য।
জি
তো বিষয়টা হলো কি, আমার একটা পার্সোনাল সমস্যা ছিল, যেটা হলো আপনি আহ হস্তমৈথুন করতাম, ঠিক আছে, বা এই কারণে মনে করেন আহ, আমার লিঙ্গ ছোট হয়ে গেছিল, প্লাস অনেক তাড়াতাড়ি একটু সমস্যাটা ইয়া হইতো।
জি
তো এই কারণে হয়েছে কি, আমি বিয়ে করতে ভয় পাইতাম।
জি
তো আমার এক ফ্রেন্ড আমাকে বলল যে আহ হুজুরের কাছে যোগাযোগ করতে। তো আমি তার থেকে কিন্তু আহ, হুজুরের নাম্বারটা নিয়ে হুজুরের সাথে যোগাযোগ করি। আর আমার এই সমস্যাগুলো কিন্তু পরবর্তীতে হুজুর থেকে একটা কোর্স নিয়ে কিন্তু আমার এই পারিবারিক সমস্যাগুলো কিন্তু সমস্যার সমাধান হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের সম্মানিত পেশেন্টের মুখ থেকে আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন। তো এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হুম হুম।
আমাদের ঔষধ আপনি তো এক মাস সেবন করছেন, এই এক মাসের একটা কোর্স এটা আমাদের সামনে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, এক মাসের মতো।
এখানে আছে একটা হরমোন বুস্টার, যাদের হরমোন নাই তাদের হরমোন বাড়াবে। এখানে আছে একটা কালোজিরা হালুয়া, যাদের পুরুষত্ব নাই যাদের পুরুষত্ব ফিরিয়ে আনবে। এখানে আছে একটা মেসেজ অয়েল, যাদের লিঙ্গটা ছোট হয়ে গেছে, আঁকা বাঁকা তেরা ভিতরে ঢুকে গেছে, সেটাকে এই ঘাটতিগুলোকে পূরণ করবে। এবং রগ ভেসে গেছে, নার্ভ গুলো দুর্বল হয়ে গেছে, টিস্যু গুলো একেবারে দুর্বল, সেটাকে ওভারকাম করার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী অয়েল হলো আমাদের এই মেসেজ অয়েল। এরপরে রয়েছে আমাদের স্পেশাল চূর্ণ বটিকা, যেটা ভিতর থেকে আপনাকে একেবারে চিরযৌবন এবং যুবক এবং টাইমিং এর ব্যাপারে আলহামদুলিল্লাহ, এটা তো আর বলা লাগে না। আর এখন আমাদের ঔষধ আলহামদুলিল্লাহ গুণাগুণ পারফরমেন্স আমরা বলি না, আমাদের পেশেন্টের মুখ থেকে আপনারা সরাসরি শুনছেন। তো আমি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, আমাদের ঔষধ নিয়ে আপনার বিশেষ করে টাইমিংটা কেমন হয়েছে, সময় কেমন পেয়েছে?
আহ শুরুতে তো আপনার বৈবাহিক ইয়া করার পর তো আপনার বেশি সময় যেত না, ঠিক আছে, খুব অল্প সময়ে ইয়া হয়ে যেত।
জি
এর পরবর্তীতে মোটামুটি আমি বিশ থেকে তিরিশ মিনিট সময় পাই আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের ঔষধ আমি যে বলি সম্মানিত দর্শক, টাইমিং এর জগতে সেরা। আপনি পৃথিবীর সব ডাক্তার শেষ করে ফেলেছেন, চলে আসুন, আপনার টাইমিং অভাবনীয় ভাবে বাড়তে থাকবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন। আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে বলে যে আপনার অঙ্গটা বড় হয় না, অনেকেই বলে যে এটা সোজা হয় না, মোটা হয় না। আসলে আপনি যে আমাদের ঔষধ সেবন করছেন, আমরা যে বলি যে ভিতর থেকে আপনার অঙ্গটাকে পরিপূর্ণতায় পৌঁছাইতে সাহায্য করে, সেই ধরনের কি পরিবর্তন আপনি পেয়েছেন একটু বলবেন?
আচ্ছা, শুরুতেই বলবো, যারা ভাবেন যে ঔষধের মাধ্যমে ছোট লিঙ্গ বড় হয় না, এটা একদমই ভুল কথা।
জি
এটা আমি যদি ওষুধ না খেতাম তাহলে কিন্তু বুঝতেই পারতাম না যে এরও একটা সমাধান আছে। এই ওষুধ খাওয়ার পরেই কিন্তু আমি এটা বুঝতে পারতেছি এর একটা সঠিক সমাধান আছে।
আলহামদুলিল্লাহ। জি জি। সম্মানিত দর্শক, আসলে এটা যাদের ঘাটতি হয়ে গেছে কারণে, হরমোন যাদের নাই তাদের এই অনেক সময় ছোট হয়ে যায়, চিকন হয়ে যায়, আঁকা বাঁকা তেড়া হয়ে যায়। এইটা আপনাকে ভিতর থেকে একেবারে আপনাকে স্বাভাবিক সাইজে ইনশাল্লাহ আহ পরিণত করতে সাহায্য করবে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, আমাদের ওষুধ সম্পর্কে যদি বলতে চাই এমন ভিডিও একটি কেন, যদি একশোটি করি তারপরে শেষ হবে না। আর আপনারা তো এখন জানেনই আলহামদুলিল্লাহ দেশ থেকে দেশের বাহিরে সর্ব জায়গায় আমাদের পেশেন্ট আছে, সবাই আমাদের ওষুধ নিয়ে ইনশাল্লাহ সুস্থ হচ্ছে। এমনকি অনেক মা বোনেরা যাদের মা হওয়ার সম্ভাবনা ছিল না, অনেক ভাইয়েরা যাদের বাবা হওয়ার সম্ভাবনা ছিল না, আলহামদুলিল্লাহ তাদের কুল জুড়ে আল্লাহর পক্ষ থেকে আলহামদুলিল্লাহ তাদের ঘরে উজ্জ্বল করে একটা মানে মেহমান চলে আসতেছে, এরকম অনেক পেশেন্টের মুখ থেকে আমি শুনেছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আমি বলবো আপনারা এই সমস্ত সমস্যা নিয়ে যারা ওষুধ খেতে খেতে নিতে নিতে টাকা খরচ করতে করতে ব্যর্থ হয়ে ঘরে বসে আছেন, আর দেরি না করে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের পেজে মেসেজ করুন অথবা পেজের দেওয়া নাম্বারগুলোতে ফোন করুন অথবা সরাসরি আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো উত্তরা সেক্টর ছয়, রোড নাম্বার পাঁচ, জয়নাল মার্কেট, রেল লাইন সংলগ্ন আমির উদ্দিন দেওয়ান জামে মসজিদ। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।